বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছে শফিকের পাওয়ার কতটা। শফিকের পাওয়ারের কথা বললাম, আসলে বিষয়টা বুঝতে পারবেন যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আসলে বুঝতে পারবেন শফিকের পাওয়ার কতটা, মানে শফিকের ক্ষমতা কতটা। বন্ধুরা দেখুন, আপনারা সবসময় বলতেন দাদা শফিক কবে পল্লীগ্রাম টিভি চ্যানেলে ফিরে আসবে। বন্ধুরা, শফিক কিন্তু ইতিমধ্যে পল্লীগ্রাম টিভি চ্যানেলে ফিরে এসেছে এবং শফিকের দুইটা ভিডিও কিন্তু পল্লীগ্রাম টিভি চ্যানেলে ইতিমধ্যে আপলোড হয়েছে এবং দুইটা ভিডিওতেই নায়িকা ছিল শফিকের সঙ্গে তুহিনা এবং আরও ভিডিও কিন্তু শফিকের শুটিং চলছে এবং একের পর এক শফিকের ভিডিও কিন্তু পল্লীগ্রাম টিভি চ্যানেলে আপলোড করা হবে। তো বন্ধুরা দেখুন, শফিকের 6 দিন আগে একটা ভিডিও আপলোড করা হয়েছে, ভিডিওটার নাম ছিল জামাইয়ের সালাকি। দেখুন, এই জামাইয়ের সালাকি ভিডিওটা 6 দিনে 8 মিলিয়নের উপরে ভিউ হয়ে গেছে। দেখুন, অন্য কোনো ভিডিও, যে ভিডিওগুলো আরও 10 দিন 20 দিন আগেও আপলোড করা হয়েছে, সব ভিডিওতে কিন্তু এতটাও ভিউ নেই। তো বন্ধুরা, এটাই কিন্তু শফিকের পাওয়ার বা ক্ষমতা। এবং আরও দেখুন, মাত্র 23 ঘন্টা আগে শফিকের আরেকটি নাটক পল্লীগ্রাম টিভি চ্যানেলে প্রকাশ করা হয়েছে। নাটকটির নাম হলো ভাঙা হৃদয়। এখানে শফিক এবং তুহিনা একসাথে অভিনয় করেছে। তো দেখতেই পারছেন, মাত্র 23 ঘন্টায় ভিউ হয়ে গেছে 3 মিলিয়নের উপরে। তো বন্ধুরা, এটাই হলো শফিকের পাওয়ার এবং শফিকের ক্ষমতা। তো বন্ধুরা, শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে আসায় আপনারা কে কে খুশি হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং শফিক এবং তুহিনা জুটিকে আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এরপর আপনারা কার সম্পর্কে ভিডিও সম্পর্কে জানতে চান বা কার ভিডিও সম্পর্কে জানতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।